আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের দরবারে। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বিশ্বনবী হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আলহামদুলিল্লাহ, মিরাজের আজকে আমাদের তৃতীয় ক্লাস। প্রথম এবং দ্বিতীয় দুটো ক্লাসের ভিতর আমরা জানলাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে কোন সমস্ত যানবাহন ব্যবহার করলেন, মিরাজে গেলেন আল আকসা, সেখান থেকে আসমানসমূহ, জান্নাত জাহান্নাম, এরপরে ফিরার পথ, জান্নাতে কি দেখলেন, জাহান্নামে কি দেখলেন, সেই সমস্ত আলোচনা আমাদের গত ক্লাসগুলোতে গিয়েছে। আজকে আমরা জানব যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ থেকে ফেরার পরে তার সঙ্গে কি হইল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ফিরে ফজরের নামাজ আদায় করলেন। পরের দিন সকালে খুব চিন্তিত যে মক্কা থেকে আল আকসা বা জেরুজালেম 1600 কিলোমিটার দূরে, এত দীর্ঘ পথ এক রাতে সে কেমনে গেল, আবার আসলো, আসমান সমূহ, জান্নাত জাহান্নাম, এই সমস্ত কথা যদি মানুষের কাছে বলা হয় তাহলে মানুষ তো বিশ্বাস করবে না। এগুলো বিষয় নিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত। খোসা মারার জন্য আসে না একজন আবু জেহেল। আবু জেহেল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। যাওয়ার পরে উপহাস ঠাট্টার ভাব নিয়ে বলতেছে, কি ব্যাপার, আজকে কি নতুন কিছু আসে নাই, নতুন কিছু ঘটে নাই? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, হ্যাঁ ঘটেছে তো। বলতেছে কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গতকালকে রাতে আমাকে মিরাজে নিয়ে যাওয়া হয়েছিল। আল আকসা গেলাম, সেখানে নামাজ আদায় করলাম সমস্ত নবীদেরকে নিয়ে। এরপরে আসমান সমূহ সফর করলাম, জান্নাত জাহান্নাম পরিদর্শন করলাম।
এবার আবু জেহেল বলতেছে, আবার এসে সকালবেলা মক্কাতে হাজির হয়ে গেল। বলতেছে হ্যাঁ। বলতেছে এই যে সমস্ত কথা তুমি আমার কাছে বললা, এখন যদি তোমার সমাজের মানুষদেরকে ডাকা হয় তাহলে কি তুমি তাদের সামনে এই কথাগুলো বলতে পারবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ বলতে পারবো। সমস্ত মানুষদেরকে ডাকা হলো। আবু জেহেলের উদ্দেশ্য তো তাদেরকে শোনানো নয়, তাদেরকে শুনিয়ে উপহাস করবে, ঠাট্টা করবে, যার কারণে তাদেরকেও ডাকলেন। ডাকার পরে তারা সবাই আসলো। এবার তাকে প্রশ্ন করা হচ্ছে, গতকালকে রাত্রে তুমি কোথায় গেছিলে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিচ্ছেন, আল আকসা গেলাম আগের মতো, আসমান সমূহ সফর করলাম, জান্নাত জাহান্নাম দেখলাম। এগুলো যখন বলল, এখন তারা এগুলো কথা নিয়ে কাফেরেরা সবাই হাসি ঠাট্টা করতে লাগলো। দেখছো মোহাম্মদ এতদিন যা বলছে বলছে, এখন আবার কি বলা শুরু করছে। এই সমস্ত যখন কথাবার্তা তারা বলা শুরু করলো এবং সেই সমস্ত কথা নিয়ে ঠাট্টা করতেছে। এখন যারা আল আকসা মসজিদে গিয়েছিল, যারা আল আকসা দেখছেন, এখন তারা বলতেছে ঠিক আছে, তাহলে তুমি আল আকসা যেহেতু গিয়েছো, সেখানে সালাত আদায় করছো, সেখানকার কিছু বিবরণ বলো, সেখানকার জানালা কয়টি, দরজা কয়টি, এই সমস্ত কিছু প্রশ্ন করতেছে। হুজুর মদত করতেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লাম আল আকসার ছবি দাঁড় করিয়ে দিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে থেকে দেখে দেখে সবগুলোই কাফেরদের মুখে ছুঁড়ে মারতেছে, বলতেছে। তো সবাই শুনে যারা গিয়েছিল তারা মিলাইতেছে, হ্যাঁ সব কিছুই তো মিলে যায়, তাহলে নিশ্চয়ই এটা সত্য, নিশ্চয়ই মোহাম্মদ গিয়েছিল। তাদের ভিতর কিছু মানুষ ঈমান আনল, কিছু মানুষ ঈমান আনল। আবু জেহেল দেখতেছেন অবস্থা ভালো নয়, দূরে যাইতে হবে। তো তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও কিছু প্রমাণ দিলেন। তা হলো, সেই সময় মক্কা থেকে দুইটি কাফেলা আল আকসা জেরুজালেমের আশেপাশে ছিল। তো আসার পথে এই বোরাকের যে একটা আওয়াজ হয়, বর্তমান জামানায় বিমান চলার সময় যে আওয়াজ হয়, এমন যখন আওয়াজ হচ্ছে বোরাকটা চলার সময়, এই আওয়াজের কারণে এক কাফেলার তাদের গাদা বা তাদের যানবাহন এই আওয়াজটাকে সহ্য করতে না পেরে মারা গেছিল, মারা যান। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলল যে তোমাদের মক্কা থেকে যে একটি কাফেলা গেছে, সেই কাফেলা অমুক জায়গায় এখন বর্তমানে অবস্থান করতেছে। তারা যেই সময় ফিরে আসবে তাদেরকে আপনারা জিজ্ঞাসা করবেন যে তাদের গাধা মারা গেছিল, উপর থেকে এমন একটা আওয়াজ তারা শুনতে পেয়েছিল। আচ্ছা, আর একটা কাফেলা আছে, তাদের পানি হারিয়ে গেছিল, কারণ আমি আসার সময় সেখান থেকে পানি পান করছিলাম। তারা যে সময় আসবে, এই কাফেলা যখন মক্কার ভিতরে আসবে আপনারা জেনে নেবেন, জিজ্ঞাসা করবেন। এদিকে আবু জেহেল তো একবারে মক্কার মেইন গেটে ভেতর সিকিউরিটি গার্ড বসাইয়া দিছে, যখন এই কাফেলা আসবে তাদেরকে জিজ্ঞাসা করতে হবে। এই জন্য আগে যেন মুহাম্মদ বা মুহাম্মাদের যেই সমস্ত সাহাবী আছে তারা যেন তাদেরকে কোনো কিছু না বলতে পারে, যার কারণে আবু জেহেল গার্ড বসাইয়া দিলেন। এদিকে এখন ঠাট্টা আরও করার জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে চলে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে যা বলতেছে, আবু বকর, তোমার সঙ্গিনী কি বলে, তোমার সাথী কি বলে? কি বলতেছে, সে নাকি গতকালকে রাত্রে আল-আকসা গিয়েছিল, সেখানে নাকি নামাজ আদায় করছে, এরপরে আসমান সমূহ নাকি সে সফর করছে, জান্নাত জাহান্নাম নাকি সে দেখে আবার এসে মক্কার ভেতর, সে নাকি সকালে মক্কার ভেতর চলে আসলো। এটা কেমনে সম্ভব? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, এটা কি আমার নবী বলছে? বলতেছে হ্যাঁ, মুহাম্মাদই বলছে। মুহাম্মদ যদি বলে তাহলে এটা 100% সত্য, কারণ এটা তো ছোট একটা বিষয়, এর থেকেও বড় বড় যে সমস্ত বিষয় আছে তিনি যদি আমাদের কাছে বলে আমরা সেগুলোকে বিশ্বাস করে নিই। তিনি আসমানের উপরের খবর জমিনে বসেই দিতে পারে, সেটাও আমরা বিশ্বাস করি। আর তো সে সেখানে গিয়েছিল, সেখানকার খবর বলছে, এটা আমাদের বিশ্বাস না করার মতো কিছু নেই, অবশ্যই আমরা বিশ্বাস করি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে তারা কোনো স্থায়ী পাইল না, যার কারণে তারা চলে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারলেন আমার নবীকে মনে হয় ডিস্টার্ব করা হচ্ছে। সঙ্গে সঙ্গে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসলেন। হ্যাঁ, কিছু কাফের এখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডিস্টার্ব করতেছেন, উল্টাপাল্টা কথাবার্তা বলতেছেন। তো 3 দিনের একটি কথা বলা হয়েছিল যে 3 দিন পর তারা মক্কার ভিতর ঢুকবে এই কাফেলাগুলো। তো 3 দিন হয়ে যাচ্ছে, এখনও কাফেলা আসতেছে না। 3 নম্বর দিন শেষের পথে আসরের পর এদিকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তারা যে পথ যেখানে আছে সেখান থেকে 3 দিন লাগতে পারে মক্কার ভিতর প্রবেশ করতে, মক্কায় আসতে। যার কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে 3 দিন পর তারা মক্কায় পৌঁছবেন। এদিকে 3 দিন শেষের পথে, তাও তারা এখনও আসেনি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত। আল্লাহ রব্বুল আলামিন সব কিছু দেখতেছেন। আল্লাহ রব্বুল আলামিন সাহায্য করলেন, জিবরাইল যাও, সূর্য আর সামনে হটবে না, সূর্য আর সামনে চলবে না, ওখানে তাকে দাঁড় করিয়ে দাও। সূর্যের চলাচল আল্লাহ রব্বুল আলামিন বন্ধ করে দিলেন। এইদিকে এই কাফেলা ঢুকলো। কাফেলা যখন ঢুকলো তাদেরকে জিজ্ঞাসা করলো যে তোমাদের গাদা মারা গেছিল এমন একটা আওয়াজের কারণে। বলতেছে হ্যাঁ, তোমরা কিভাবে জানলা? এখন আবু জেহেল তো বলতে চাই না। তো তাদের ভিতরে কিছু লোক বলল যে মুহাম্মদ আমাদেরকে বলছে, মুহাম্মদ নাকি সেই দিন মিরাজে গিয়েছিল, সে নাকি আল-আকসা গিয়েছিল, সে আসার সময় দেখছে যে তোমাদের গাদা এইভাবে মারা গেছে। বলছে হ্যাঁ সত্যই তো, তাহলে মুহাম্মদ এর মিরাজ হয়েছে, সে মিরাজে গিয়েছিল, সে যেগুলো বলছে এগুলো সত্য। এখন এই কাফেলা থেকেও কিছু মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করলো। আবু জেহেল দেখলো খবর তো তেমন ভালো নয়। পরের কাফেলা যখন আসলো যে তোমরা অমুক জায়গায় বিশ্রাম করতেছিলে, তোমাদের পানি হারিয়ে গিয়েছিল। বলতেছে হ্যাঁ, এটা আপনি কিভাবে বুঝতে পারলেন, আপনি কিভাবে জানেন? মক্কা থেকে তো আমরা ব্যতীত অন্য কোনো কাফেলা যাই নাই, আর এই খবর আমরা ব্যতীত তো অন্য কেউ জানতে এখনও আমরা কাউকে বলি নাই, তাহলে আপনারা কীভাবে জানতে পারলেন? তো মুহাম্মদ বলছে। কেমনে বলল? সে নাকি সেই দিন মিরাজে গিয়েছিল, সে আসার পথে তোমাদের ওখান থেকে নাকি পানি পান করছে। হ্যাঁ তাই নাকি? তাহলে মুহাম্মদ সত্যবাদী, মুহাম্মদ সত্যই বলেছে। সেখান থেকেও কিছু মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করল। এখন আবু জেহেলের যেই সমস্ত লোক আছে তার আশেপাশে, তারা বলতেছে যে সূর্য ডুবলো না কেন? এখানে তো অনেক সময় ধরে আমরা দাঁড়িয়ে আছি, এতক্ষণ তো সূর্য থাকার কথা নয়, এতক্ষণ সূর্য ডুবে যাওয়ার কথা, এরপরও সূর্য ডুবল না কেন? এখন আবু জেহেল আর কি করবে, দিশা মিশা না পেয়ে বলতেছেন যেটা তো মোহাম্মদের বড় একটা জাদু, মোহাম্মদের বড় একটা জাদু, এ বড় জাদু দেখিয়ে সে সূর্যকে আটকিয়ে ফেলাইছে। সূর্যকে যদি না আটকাইতো, সে যে 3 দিন পর বলছে 3 দিনের ভেতর এই কাফেলাটা ঢুকবে, তাহলে তারা ঢুকতে পারতো না, তার কথাটা সঠিক হতো না। তার কথাটা সঠিক রাখার জন্য সে বড় জাদু দেখিয়ে সূর্যকে আটকিয়ে ফেলাইছে, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ রব্বুল আলামিন সেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদত করছেন, সাহায্য করছেন। এই মোটামুটি আমাদের মিরাজের কথা ছিল। কারণ মিরাজের পুরা ঘটনা থেকে আমরা বর্তমান জামানায় যেই সমস্ত জিনিস পেয়েছি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুক ছিদ্র করা হয়েছিল, করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব কিছুকে স্বর্ণের পাত্রের ভিতর রাখা হয়েছিল। শুরুর ক্লাসে এগুলো আমাদের আলোচনা হয়েছিল। কারণ বর্তমান চিকিৎসক বিজ্ঞানেরা তারা এটাকে ওপেন হার্ট সার্জারি তৈরি করছেন, বা তারাও বুঝতে পারছেন যে মানুষের বুক এভাবে ছিদ্র করা যায়, কেটে এইভাবে তাদেরকে চিকিৎসা দেওয়া যাবে, অপারেশন করা যাবে। তারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মিরাজের ঘটনা থেকেই, মিরাজের ইতিহাস থেকেই কিন্তু ওপেন হার্ট সার্জারিটা বের করছেন। 2 নম্বরে আমি আপনি বিমান ব্যবহার করে থাকি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বোরাক, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বোরাক দেখেই বা সেই ইতিহাস থেকেই কিন্তু বর্তমান বিজ্ঞান বিমান আবিষ্কার করছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফ রফ ব্যবহার করছেন বর্তমান উপরের দিকে ওঠার জন্য। আমরা বর্তমান জামানায় লিফট ব্যবহার করি উপরে ওঠার জন্য। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বোরাকের একটি আওয়াজ ছিল, যে আওয়াজের কারণে এই কাফেলার গাদা মারা গিয়েছিল। তাহলে বর্তমান জামানায় আমরা যেই বিমান ব্যবহার করি, এই বিমানও চলার সময় তার একটি বড় আওয়াজ হয়। তো মিরাজের ইতিহাস থেকে আমরা অনেক কিছু শিখতে পারলাম ইনশাআল্লাহ। সব থেকে বড় আমাদের শিক্ষা এবং গুরুত্বপূর্ণ সেটি হলো সালাত। কারণ পৃথিবীর অন্য অন্য হুকুম আহকাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর বুকে ছিল, আল্লাহ রব্বুল আলামিন সেখান থেকে জিব্রাইলের মাধ্যমে পাঠাইত। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লাম এসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিত। কিন্তু শুধুমাত্র সালাত আল্লাহ রব্বুল আলামিন নিজে তাকে সেখানে নিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন আমাদের জন্য, যেগুলো তোমার উম্মতের জন্য। তোমার উম্মত যদি 50 ছিল, 50 থেকে পরবর্তীতে 5 ওয়াক্ত হলো, 5 ওয়াক্ত সালাত আদায় করে আমি আল্লাহ রব্বুল আলামিন 50 ওয়াক্ত নামাজ আদায় করার সওয়াব দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত কথার উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।